নমস্কার, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ আরও শক্তিশালী হচ্ছে, নিম্নচাপ তৈরি হয়ে গেছে। নিম্নচাপ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে এই মুহূর্তে বিরাজ করছে, অর্থাৎ ঠিক এই জায়গাতে নিম্নচাপ। তার জন্য দেখতে পাচ্ছেন যে বাংলার জেলায় জেলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে প্রচণ্ড মেঘলা আকাশ রয়েছে, সঙ্গে দক্ষিণ বাংলাদেশের দিকেও রয়েছে। আজকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলাগুলোতে হতে পারে, কি বললেন আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুর খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, নিম্নচাপটি অবস্থান করছে বিশেষ করে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার দিকে। প্রচণ্ড মেঘ তার জন্য কিন্তু ঢুকছে এমনটা সম্ভাবনা থাকছে। তাই উড়িষ্যা অন্ধ্রপ্রদেশই সব থেকে বেশি বৃষ্টির খবর রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে যে সমস্ত জেলাগুলোতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। এই সমস্ত জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে অধিকাংশ জায়গাতে। সঙ্গে পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বলা হয়েছে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিটা আজকে হবে। আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গার দিকে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সুতরাং এই রয়েছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারের দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে সব থেকে বেশি বৃষ্টি হবে আগামীকাল 26 তারিখে। প্রবল বৃষ্টি চলবে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর রয়েছে আগামীকাল 26 তারিখ এবং 27 তারিখ দুপুর পর্যন্ত। সঙ্গে আসামের ক্ষেত্রে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে, আগামীকাল এবং 27 তারিখ একটু বেলা পর্যন্ত। আমরা প্রথমেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা একবার জেনে নেবো, দেখিয়ে দেবো আপনাদের, তারপর দেখাবো যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের যে ওয়েবসাইট, সেখান থেকে তারা পশ্চিমবঙ্গের জন্য কি কি আপডেট প্রকাশ করছেন তাতে যেটা অবশ্যই দেখতে পাচ্ছি, আজকে রয়েছে 25 তারিখ, দক্ষিণবঙ্গে নয়, এটা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা তাঁরা বলছেন, সঙ্গে বজ্রবিদ্যুৎ, দমকা ঝড়ো হাওয়া থাকতে পারে। আগামীকাল 26 তারিখ প্রবল বৃষ্টি চলবে, অর্থাৎ ভেরি হেভি রেন এমনটা বলা হয়েছে, যেটা আপনাদের প্রথমেই বললাম। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রবল বৃষ্টি চলবে। তবে অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকাতে হবে অতি ভারী বৃষ্টি। সঙ্গে এটাও আপডেট রয়েছে, 27 তারিখে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে 28 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে, তবে কোনো রকম সতর্কবার্তা নেই, নো ওয়ার্নিং। অর্থাৎ 28 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমছে, এটাই রয়েছে লেটেস্ট আপডেট। দক্ষিণবঙ্গ অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, এখানে আজকে বলা হয়েছে 25 তারিখে ভারী বৃষ্টি চলবে। 26 তারিখ আগামীকালও কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি। 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে, তবে হালকা মাঝারি হবে, কোনো সতর্কবার্তা থাকছে না।
এবার দেখে নেওয়ার চেষ্টা করব ভারতীয় আবহাওয়া দপ্তর তাঁদের ওয়েবসাইটে কি বললেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আজকে 25 তারিখ মর্নিংয়ের এটা রয়েছে আপডেট, অর্থাৎ এই আপডেট কিন্তু একেবারে নতুন আজকেরই আপডেট। প্রথমেই নিম্নচাপ সম্পর্কে তাঁরা কি বলছেন এবং বর্ষা বিদায় সম্পর্কে তাঁরা কি বলছেন একবার খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আমরা ফিরে আসছি সেই আপডেটে। অবশ্যই দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা কিন্তু আস্তে আস্তে আরও অনেক জায়গা থেকে বিদায় নেবার সম্ভাবনা তৈরি হয়েছে। গতকাল রাজস্থানের অনেক জায়গা এবং গুজরাটের অনেক জায়গা থেকে বিদায় নিয়েছে, কিছু কিছু এলাকা পাঞ্জাব এবং হরিয়ানা থেকেও গতকাল 24 তারিখে বিদায় নিয়েছে। অন্যদিকে নিম্নচাপে তাঁরা যেটা লাস্ট খবর বলছেন, দি low_pressure area, অর্থাৎ নিম্নচাপটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। কোন জায়গাতে না উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা জায়গায় অবস্থান করছে। এই মুহূর্তের এটা আপডেট রয়েছে। এবং তার সহযোগী যে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 7.6 কিলোমিটার ওপরে বিরাজ করছে। এই রয়েছে নিম্নচাপের একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবং বর্ষা বিদায় দেখতে পাচ্ছেন রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানার অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে, সাদা অংশটি থেকে বর্ষা বিদায় নিয়েছে। সরাসরি এবার windy.com ফিরে আসবো, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে একবার দেখিয়ে দিই আজকে কি হতে পারে, 25 তারিখের কি আপডেট রয়েছে। আসাম, মেঘালয় এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট আজকে নেই, সেখানে বলা হয়েছে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। সব থেকে বেশি বৃষ্টি হবে ভারতবর্ষের মধ্যে মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, কঙ্কন, গোয়া। মধ্যপ্রদেশের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিদর্ভের দিকেও হবে, সঙ্গে গুজরাটের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। ফিরে এসেছি বৃষ্টি মোড় থেকে, যেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করতে পারছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে আজকে। যা পূর্বাভাস রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, বর্ধমান সর্বত্র বৃষ্টি হবে। তবে এই মুহূর্তে আমরা মেদিনীপুরের দিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গায় বেশ একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গের দিকে দুপুরের দিকে ততটা বৃষ্টি দেখা যাচ্ছে না, উত্তর বাংলাদেশে ততটা বৃষ্টি দুপুরের দিকে দেখা যাচ্ছে না। সিলেটের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার দিকে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে একটু ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে এই মুহূর্তে সেরকম বৃষ্টি নেই। সারাদিন এবং রাতের যে আপডেট রয়েছে, আস্তে আস্তে দুপুরের পর থেকে বিকালের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গেও কিন্তু ভালো রকম বৃষ্টি, মাঝারি, ঝিরিঝিরি সমস্ত রকম রকম বিভিন্ন জেলার যে আপডেট পাচ্ছি সেখান থেকে চলবে। তবে প্রবল বৃষ্টি, অতি প্রবল বৃষ্টি সেরকম দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে না। এরই মধ্যে সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। আর বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হবে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে দুপুরের পর থেকে, সঙ্গে বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি চলবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর আজকে রাতের দিকে বৃষ্টি কমে যাবে ঝাড়খণ্ডের দিকে, অর্থাৎ সেরকম বৃষ্টি থাকছে না 10টার পর।
বৃষ্টি থাকছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার দিকে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকে থাকবে। রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আসামের ক্ষেত্রে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টি বাড়বে। এই পর্যন্ত একটা আপডেট পাচ্ছি। ত্রিপুরার দিকে রাতের দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকছে। মাঝ রাত থেকে আগামীকাল সকালও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি তাতে মাঝ রাতের পর বৃষ্টি প্রচণ্ডভাবে বেড়ে যাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে। বিশেষ করে যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সঙ্গে উত্তর পশ্চিম আসাম, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে সিকিমের ক্ষেত্রেও সেরকম আপডেট রয়েছে। সুতরাং এই আপডেট আমরা পাচ্ছি রাত থেকে আগামীকাল সকাল বা বেলা পর্যন্ত অতি প্রবল বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলো এবং আসামের উত্তর পশ্চিম আসামের দিকে। সঙ্গে উত্তর বাংলাদেশেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাতের পর থেকে। ময়মনসিংহ, সিলেটে হালকা মাঝারি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে আপডেট পাচ্ছি আমরা, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে, তাই মাঝ রাতের পর শেষ রাত থেকে আগামীকাল সকালের দিকে বৃষ্টি বাড়বে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, যেমন রয়েছে পূর্ব বর্ধমান রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোর দিকে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর, রাঁচির দিকে বৃষ্টি বাড়বে। মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল দুপুর পর্যন্ত এই আপডেট আমরা পাচ্ছি যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা থেকেই যাচ্ছে। 27 তারিখ থেকে বৃষ্টি কমবে। আর উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজকে রাত থেকেই শুরু হবে। আগামীকাল দিনভর চলবে বৃষ্টি। উত্তর বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রংপুর বিভাগের দিকে। ত্রিপুরার দিকে 26 তারিখ পর্যন্ত বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি হবে 26 তারিখে, 27 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.